হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি পার্লারে, সরস্বতী পূজা চলে এসেছে, তাই আমরা একটু যাচ্ছি। এই যে
সাজু গুজু।
এত আসতে বলে শুনতে পাবেন না। আর একটা জিনিস আছে, চুল কাটতে যাবো, চুল এক ঘাত চুল কেটে দেবো আমার।
এই যে এইটা ওকে আমি বলছি এতটা কেটে দিতে, এটা আমি আমাকে দিতে, আমি বিক্রি করে শনপাপড়ি খাবো, কটকটি খাবো।
বিক্রি করবে মদন কটকটি।
ওকে আমি রাজি করেছি, ও বলছে ঠিক আছে। ঠিক তো
মাত্র মাত্র 10,000 টাকার বিনিময়ে।
10,000 10 টাকা দেবো রে।
তো চলো আমরা যাচ্ছি পার্লারে, দেখতে থাকো কী কী কিনি আর কী কী করি। তো চুলটা আজকে কাটার আগে তোমাদের একবার চুলটা দেখিয়ে নিই যে কত বড় হয়েছে আমার চুলটা। বলো তুমি এখন ভিডিও করা বন্ধ করে দিয়েছো কেন, একটু বলে দাও কি সমস্যা তোমার?
তোরা কর, আমি এখন বিরত আছি।
আমার ভিডিও দেখিস তো নাকি?
হুম, সময় পাই না,
দেখিস? দেখছো হুঁ গয়া করে করেছি, সময় পাই না।
রিলস ভিডিও বানাই, মানে রিলস ভিডিও দেখি।
ওকে, thank you. তো তুমি এখন আমার আসল চুলটাকে, মানে আগের চুলটাকে দেখিয়ে দাও। আজকে আমি চুল কাটতে চলেছি, আজকে আমি চুল কাটতে চলেছি।
দেখো
তো পুরোটা কেটে দেবো, নেড়া হয়ে।
এই টাকাটি কতটা দেখি তোর চুলের গোছাটা কতটা। আমার চুল একেবারে নেই, তোর তো আছে। আমাকে দে, আমি কেটে দেবো ভালো করে।
চুলটা কেটে এসে তেল মেখে দেখাবো। তো চলো।
তো এই হলো আমার আসল চুল, মানে আগে যেটা ছিল, এখন আমি ভয়েস দিচ্ছি চুলটা কাটার পরে। তো এটাই ছিল আমার আসল চুলের লেন্থটা। তো পেছন দিকটাও খুব একটা বেশি কাটিনি, সামনের দিকটাই কেটেছি।
দেখো আর লংটা চুলের
লেন্থ, এটা আমার চুলের লেন্থ
দারুণ দারুণ। আর মনে হয় এক হাত হলে নিচে পড়ে যাবে।
তো আজকে আমি চুল কাটতে চলেছি, খুব কষ্ট হচ্ছে।
হুম, চলো আমার সঙ্গে কষ্টটা শেয়ার কর।
এতটা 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 চুল কাটবো, এতটা এতটা মেপে মেপে।
তাহলে সৌ এসে আমাকে কিছু খাওয়াইবি।
আচ্ছা,
তো এখন আমরা চলে এসেছি পার্লারে, মানে অনন্যাদির পার্লারে। তো এসেই শুরু করে দিয়েছিলাম, ভ্রু শেপ করছিলাম আমি। আর বোন করেনি ভ্রু শেপ, কারণ ওর ভ্রুটা খুব সুন্দর, এমনিতেই বোঝা যায় না ভ্রু শেপ না করলেও। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর কথা বলছিল, আর আমি বসে বসে ভিডিও করছিলাম ভ্রু শেপ করতে করতে। এরপরে যেটা হবে নেক্সট, চুল কাটা। আমার তো ভীষণই ভয় লাগছিল, কারণ আমি কোনোদিনও এইভাবে পার্লারে এসে চুল কাটিনি, এটাই ফার্স্ট টাইম। আর এতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো।
খুব নার্ভাস লাগছিল আমার। তো ফার্স্ট টাইম আমি এইভাবে চুল কাটছি কোনো পার্লারে, আর কোনো দিন লক্সটাও কাটিনি আমি, এই ফার্স্ট টাইম। অনন্যাদি বলল লেয়ার কাট করবে, আর আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম কোনো কাট করব না, পেছন দিকটা একটু স্টেপ কাট করে চলে যাব। তো অনন্যাদি বললো, তাই রাজি হয়ে গেলাম, কিন্তু ভেতরে ভিতরে ভীষণ নার্ভাস লাগছিল আমার। তবুও চুলটা কাটতে একটু ইচ্ছে করছিল, কারণ কোনো দিন কাটিনি, সবাই কাটে দেখি। তো মনে হলো যে কেটেই নিই, যা হয় হবে। তো দেখো বোন ভিডিও করছিল, আর আমি তো অনন্যাদিকে শুধু বারবার বলছিলাম যে এতটা কেটো না, একটু কম কাটো, এইভাবেই বলছিলাম। আর আমার নার্ভাস দেখে তো অনন্যাদি নিজেই ভয় পেয়ে গেছিলো, ভয়ে আর লাস্টে বেশি চুল কাটেনি। প্রথমে ওই সামনের দিকটা লেয়ার কাট করে ছেড়ে দিয়েছি, তিনটে লেয়ার করে। এই যে আমি দেখে নিয়েছি যে আমার এত বড় চুল কেটে দিয়েছে, তারপরেই আমার তো মাথা ফাথা ঘোরানো শুরু হয়ে গেছিলো। মানে কি বলবো, আমি তো কোনো দিন এইভাবে কাটিনি, আর চুলকে আমি ভীষণ ভালোবাসি, তাই আমার একটু মানে এইরকম ফিল হচ্ছিলো যে কী হয়ে গেল আমার চুলগুলো, এত বড় চুল। আমি এই কারণেই আমি কোনো দিন চুল কাটিনি যে এত বড় চুলগুলো এত ছোটো করে দেবে বা এতটা কেটে দেবে, সেই কারণেই আমি কোনো দিন লক্স টক্স কোনো দিন কাটিনি। তো এটাই ফার্স্ট টাইম, দেখা যাক, ফার্স্ট টাইম কাটলাম। আমি বারবার বলছিলাম যে ছেড়ে দাও ছেড়ে দাও, আর করতে হবে না, আমার আর মানে এইরকম ভালো লাগছে না চুল কাটতে। তো পেছনের দিকটাও অনেকটা কাটবো ভেবে রেখেছিলাম, কিন্তু এই যে সামনের দিকটা এতটা কাটা হয়ে গেছে দেখেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর পেছন দিকটা বললাম যে না, অল্প করেই কাটো, তাই এইটুকুনিই কেটেছে অনন্যাদি, একদম অল্প করে কেটেছে পেছন দিকটা। তো যাই হোক, তোমরা বলো কেমন লাগছে। আমার তো মানে খুব কষ্ট হয়েছিল, এত বড় বড় চুলগুলো আমার কাটা হয়ে গেছে। আর আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি যেন কত কষ্ট আমার। আমার এখন ভিডিওটা বানাতে মানে ভয়েস ওভার দিতে দিতেই আমার নিজেকে দেখে হাসি পাচ্ছিল যে আমি কীভাবে কী হয়ে গেছিলাম তখন আমার। তো তোমরা বলবে যে কেমন হয়েছে চুল কাটাটা, সামনের দিকটা, পেছন দিকটা খুব একটা বেশি কাটিনি, ভয়ে এই এতটা চুল কাটা হয়ে গেছে তাই কাটিনি আর পেছন দিকটা বেশি। তো সামনের দিকটাই বলবে যে কেমন হয়েছে চুল কাটাটা।
এটা কি শাড়ি?
হ্যাঁ, শাড়ি।
এত টেনশন কে করে?
আর এই যে আমি চুলটা কাটার পরে সারাটাক্ষণ যতক্ষণ ছিলাম ওখানে আমি শুধু এই আয়নার দিকে তাকিয়েই ছিলাম, আমার চুলটা দেখছিলাম শুধু কতটা কাটা হয়ে গেছে, কতটা কাটা হয়ে গেছে, এটাই ভাবছিলাম। আর চুলটায় হাত বোলাচ্ছিলাম। বাড়ি আসার পরেও দেখতে পাচ্ছ, দেখো এই যে আয়নার কাছে দাঁড়িয়ে পড়েছি আর চুলটাকে দেখছি, চুলটা কীরকম কাটা হয়েছে, কতটা কষ্ট হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না যখন চুলটা কাটছিল। তো যাই হোক, কাটা হয়ে গেছে। একবার ফার্স্ট টাইম জীবনে ট্রাই করা ভালো, সব রকম অভিজ্ঞতা রাখা ভালো। তোমরা বলবে যে কেমন লাগছে আমাকে। আর আমি পার্লার থেকে কী কী কিনেছি সেগুলো তো দেখানো হয়নি। তো এই যে এইগুলো কিনেছি, একটা টিপ পাতা কিনেছি, আর এই কানের দুলটা কিনেছি, 30 টাকা নিয়েছে। আর এই যে এই নেল পালিশটা কিনেছি, আর কিনেছি এই ব্লাউজটা, এয়ার হোস্টেস ব্লাউজ। কেমন লাগছে তোমরা জানাবে। তো আর কিছুই নিইনি। বোনও এই সেম একটা নেল পালিশ কিনেছে, একটা কানের কিনেছে, আর একটা ব্লাউজ কিনেছে, আর ও একটা টিপ পাতা কিনেছে। তারপরেই চলে এলাম রান্নাঘরে। আজকের মেনুতে ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো পার্লার থেকে তাড়াতাড়ি করে সেই জন্য চলে এসেছি, বেশিক্ষণ সময় নিইনি। বোন ওখানে চালটা সেদ্ধ করছে আর আমি করছি চিলি চিকেন। বোন করবে ফ্রাইড রাইস আর আমি করব চিলি চিকেন। এই যে বোনের ফ্রাইড রাইস রেডি আর আমার চিলি চিকেনও রেডি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। আর সামনে তো সরস্বতী পুজো আসছে আর নতুন ব্লগ তো আসবে। তার আগে আমি আর বোন মিলে একটা তেল বানিয়েছি, তো ওই তেলের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।